গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চায়ে চুমুক দিতে দিতে তোমাদের সাথে কটা কথা বলতে আসলাম। এই যে এখন থেকে না আমি কদিন ধরে লিকার চা খাচ্ছি। কেন বলো তো, দুধ চা খেলেই না আমার প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে। অনেক দিনের অভ্যাস তো, ছাড়তে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, মাথা ভর্তি চপচপা তেল, মনে করো না যে আমার স্নান হয়ে গেছে, স্নান হয়নি, মাথা ভর্তি চপচপা করে তেল মেখেছি। কালকে জিমে যাইনি, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘুমিয়েছি, বললামই তো, ঘুমের জন্য কালকে জিমে যেতে পারিনি। যাই হোক, আজকে যাব, আজকে যোগা ক্লাস। তো কয়েকটা কথা বলতে আসলাম। এই যে তোমরা যারা নেগেটিভ কমেন্ট করো তাদের তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমাদের ভিডিওগুলো কিন্তু পুরোটা দেখো, দেখে তারপরে নেগেটিভ কমেন্ট করো, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে নেগেটিভ পজিটিভ সবই কমেন্ট আসবে, সেটা কোনো বড় বিষয় না। কিন্তু যখন কমেন্টগুলো করো তখন ভাবো না যে যাকে আমি কমেন্টটা লিখছি তার কি মানে মনের পরিস্থিতি কি হতে পারে। আমার ভিডিওতে তো করোই, প্লাস সুমিদের ভিডিওতে গিয়েও করো, কাকুর ভিডিওতে গিয়েও করো আমার সম্পর্কে নেগেটিভ কমেন্ট। তবে হ্যাঁ, আমি সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি না, সবাই যে করে তা নয়, কিন্তু প্রচুর মানুষ আছে যে ভালো ভালো কমেন্ট করে। তো আমি আবারও বলছি যে আমি কিন্তু সবসময় যে ভালো কমেন্টই দেখবো, খারাপ কমেন্ট দেখবো না, সেরকম কোনো মানে নেই। তো কিছু কমেন্টের উত্তর দিতে আজকে আমি বাধ্য হলাম, বাধ্য হয়েই দিচ্ছি। জানি না কি মানে তোমরা কি মনে করবে, যারা আমার আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে পছন্দ করো, ভালোবাসো, তারা আমাকে কি মনে করবে আমি জানি না, কিন্তু তবুও আমি কমেন্টের রিপ্লাইগুলো দেবো। যেমন কাকুর ভিডিওতে একজন লিখেছ আমি নাকি মেয়ে নামের কলঙ্ক। আমার আমি কমেন্টটা দেখে কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেছিলাম যে আমি মেয়ে নামের কলঙ্ক কেন? আমি কি কলঙ্কের কাজ করেছি, কি খারাপ কাজ করেছি? না খারাপ ড্রেস পরে ভিডিও বানিয়েছি, না খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি। আর তোমরা যেটা দেখো আমাদের, আমি সুমি, কাকু, কাকিমা সবাই মিলে করি, ওটা আমাদের কন্টেন্ট, তোমাদের বিনোদন দেওয়ার জন্য জাস্ট আমরা ভিডিওগুলো করি। এই যে আমার হাজব্যান্ডের সাথে ঝগড়াঝাটি এইসব ম্যাক্সিমামটাই আমরা কন্টেন্ট হিসাবে ওটাকে তৈরি করতে চাই। কিন্তু তোমরা যারা নেগেটিভ কমেন্ট করো তারা কি মনে করে করো আমি বলতে পারবো না। খুব খারাপ লাগে যখন এগুলো দেখি। মেয়ে নামের কলঙ্ক গেল একটা। আর একজন লিখেছে বুড়ি। হ্যাঁ, আমি তো বুড়ি, আমি তো বলছি না যে আমি ছুরি, আমি বুড়ি। একটা টাইমে মানুষের বয়স হয়, তো আমারও একটা পর্যায়ে এসেছে, আমি আমিও আমারও বয়স হয়েছে। তো আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে আমাকে বুড়ি লিখেছে তার বয়স কত আমি তো জানি না, আমি এটা লিখে উত্তর দিয়েছি তাকে। তো বয়স তো একদিন সবারই বাড়ে না, তো বুড়ি একদিন সবাই হবে, এটা নিয়ে কোনো লজ্জারও নেই আর কোনো কষ্টেরও নেই। বয়স তো হবেই, সবাই তো আর সারা জীবন ছোট থাকবে না, আস্তে আস্তে মানুষের বয়স বাড়বে, আমারও বেড়েছে, যে তুমি লিখেছো তোমারও বাড়বে।
আরেকজন লিখেছে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সুমিদের বাড়ি খালি পড়ে থাকে, সারাক্ষণ সুমিদের বাড়িতে বসে থাকে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সংসার নেই, সংসারের কাজকর্ম নেই, কিছু নেই। কে বললো আমার সংসারে কোনো কাজকর্ম নেই? সব আছে। সারাদিন সুমিদের বাড়িতে আমি কখনোই পড়ে থাকি না। সুমিদের বাড়ির কোনো অনুষ্ঠানে বা আমাদের গেম শো যখন হয় বা এমনিও যাই সুমিদের বাড়িতে, আমরা এমনিও যাই, আমরা গল্প করতে যাই, আমরা এক জায়গায় থাকলে সবাই ভালো থাকি, আড্ডা দিই, তো সেই জন্য যাই। আর সুমিদের বাড়িতে খেয়ে দিয়ে কাজে, সুমিদের বাড়িতে পড়ে থাকে, রান্না বান্না করে না, কাজকর্ম নেই, এটা কোনো কথা? একটা মানুষ তার সংসারের কাজকর্ম সারাদিনের জন্য ফেলে দিয়ে প্রতিদিন আর একটা মানুষের বাড়ি কি বসে থাকতে কখনো পারে? তোমরাই বলো। তো তাদের উদ্দেশ্যেই আমি বলবো, এই সমস্ত নেগেটিভ কমেন্টগুলো যে তোমরা করো, করে না নিজেদেরকে ছোট করো, এছাড়া আর কিছু না। শান্তিপুরে গেছিলাম আমরা শাড়ির ভিডিও শ্যুট করতে পয়লা বৈশাখের দিন, সেদিনকেও এরকম কমেন্ট তোমরা করেছো। এই ধরনের কমেন্টগুলো করে কি বলো তো, নিজেদেরকে ছোট করো, আর কিছু না। তো আমি একটাই কথা বলবো, নেগেটিভ পজিটিভ সবই কমেন্ট আসবে, আমি রাগ করে বলছি না, তাদের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলছি, নিজেদেরকে এত ছোট করো না। একটা কমেন্ট লিখে একটা মানুষের মন নষ্ট করে, একটা মানুষের মোটিভেশন নষ্ট করে যে তোমাদের কী লাভ হয়, আমি সেটা বুঝে পাই না। সুমিদের বাড়িতে যাই, সুমিদের বাড়িতে গিয়ে সারাদিন ভিডিও করি, সারাদিন থাকি, সবই ঠিক আছে, সারাদিন থাকি, কিন্তু আমি কি আমার সংসারটা জলাঞ্জলি দিয়ে যাই? আমার সংসারে আমার বুড়ো শ্বশুর আছে, বৃদ্ধা শাশুড়ি আছে, আমার ছেলে আছে, আমার হাজবেন্ড আছে, আমার ঠাকুর আছে, আমি সব কিছু সামলে রেখে তবেই যাই। তো চলো, চা খেতে খেতে কয়েকটা কথা তোমাদেরকে বলার মনে হয়েছিল যে এই কথাগুলো বলা দরকার, কারণ সব কথা তো লিখে সবাইকে জানানো সম্ভব, মানে লিখে উত্তর দেওয়া সম্ভব না, তো সেই জন্য কয়েকটা কমেন্টে রিপ্লাই দিলাম। আর হ্যাঁ, কাকুর ভিডিওতে গিয়ে যে তোমরা নেগেটিভ কমেন্টগুলো করো, সেখানে কাকু কিন্তু তোমাদেরকে রিপ্লাই করে। আর আমিও তোমাদেরকে বলছি, কাকুর ভিডিওতে গিয়ে, সুমিদের ভিডিওতে গিয়ে আমার নামে নেগেটিভ কমেন্ট তোমরা করো না। তোমাদের যদি নেগেটিভ কমেন্ট করার ইচ্ছা হয় তাহলে আমার ভিডিওতে এসে করো, ঠিক আছে? চলো, সকাল সকাল তোমাদের, সকাল না, ভিডিওটা যাবে দুপুরবেলা, যাই হোক চলো, আমি চা খেতে খেতে দিনটা শুরু করেছি, দিনটা শুরু করে মনে ভাবলাম যে না, কথাগুলো তোমাদেরকে জানানো দরকার, তাই তোমাদেরকে জানালাম। চলো, টাটা।